যখন শারদ আসে, ত্রিপুরার আকাশ ভরে ওঠে উৎসবের রঙে। এই আনন্দমুখর মুহূর্তে ONGC ত্রিপুরা অ্যাসেট উদযাপন করছে তাদের বাহান্নতম বার্ষিক দুর্গাপূজা, যা শুধু আধ্যাত্মিকতা নয়, সংস্কৃতি এবং সম্প্রদায় কল্যাণের এক জীবন্ত উদাহরণ। Gas grows Tripura grows মূল এই বার্তা নিয়েই রাজ্যে কাজ করছে ONGC র ত্রিপুরা অ্যাসেট। ONGC সার্বজনীন পূজা কমিটির উদ্যোগে বাধারঘাটের ONGC নর্থ কলোনিতে আয়োজিত বাহান্নতম বার্ষিক দুর্গাপূজায় এই বছরের বিশেষ আকর্ষণ হল কেদারনাথ জ্যোতির্লিঙ্গ থিমযুক্ত প্যান্ডেল। প্রতিটি শিল্পকলা, রং এবং আলোর ছোঁয়ায় আধ্যাত্মিকতার সাথে ঐতিহ্যের সংমিশ্রণ তৈরি করেছে প্যান্ডেলে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতি বছর লক্ষাধিক মানুষের সমাগম হয় ONGC ত্রিপুরা অ্যাসেটের এই উৎসবে।
ये ऑलमोस्ट आठ सौ से नौ सौ लोग एक साथ मिलके ये पूजा आ, करते हैं, लेकिन इसमें बाहर के लोग भी हम लोग एक साथ शामिल होते हैं। सो ओवरऑल ये अगरतला का एक बहुत बड़ा फेस्टिवल है और सबको लेके ही हम साथ में पूजा करते हैं। इस बार का हमारा थीम है वो श्री केदारनाथ मंदिर के ऊपर थीम बेस्ड हमने पंडाल बनाया है और लास्ट ईयर जैसे हमने ओलंपिक थीम के बेस पे पंडाल बनाया था, इस बार हमने श्री केदारनाथ टेम्पल के बेस पे थीम पंडाल बनाया है। আমাদের এবার বাহান্নতম পুজো। আমরা এই পুজোতে শুধুমাত্র আমাদের ONGC ফ্যামিলিকে না, আগরতলার এবং আপামর ত্রিপুরা সমস্ত সবাইকে নিয়ে একসাথে মহামায়া দেবীর আরাধনায় ব্রতী হই। এবং এটা শুধুমাত্র একটা পুজো না, এটা একটা মিলন ক্ষেত্র যেখানে সর্বধর্ম মত এবং সমস্ত জায়গার লোক একসাথে একত্রিত হয়ে এই উৎসবটা প্রতিপালন করে। এবং আমাদের এখানে বলা হয়ে থাকে যে Gas flows Tripura grows. So এখানে আমরা দেবীর কাছে আরাধনা করি যে এখানে সবার সুখ শান্তি এবং ত্রিপুরার গ্রোথ, আমাদের ONGC গ্রোথ যেন খুব।
উৎসবের এক গুরুত্বপূর্ণ দিক হল ONGC র সামাজিক দায়বদ্ধতা, ই বর্জন ব্যবস্থাপনা, স্থানীয় কারিগরদের প্রচার এবং ঐতিহ্যবাহী কারুশিল্প প্রদর্শন। এগুলো শুধু পরিবেশ ও সম্প্রদায়ের প্রতি দায়বদ্ধতার পরিচয় দেয়। নয় দিনের গরবা, রামলীলা এবং সমাপ্তি অনুষ্ঠান দোসরা অক্টোবরের বিশাল রাবণ দহন, সবই এক আনন্দমুখর শিক্ষা ও ঐতিহ্যের মিলন মেলা। এছাড়াও প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, রাজ্যের স্বনামধন্য ব্যক্তিদের সংবর্ধনা ইত্যাদি কর্মসূচি সামাজিকতারই অঙ্গবিশেষ।
চার দিন ধরে প্রত্যেক দিন সন্ধেবেলায় কালচারাল প্রোগ্রাম হয়ে থাকে এবং তাতে আমাদের এখানের ONGC ফ্যামিলির বাচ্চারা, বড়রা সবাই মিলে পার্টিসিপেট করেন। তো সন্ধেবেলায় প্রতিদিনই সাতটা থেকে রাত্রি দশটা অবধি আমাদের কালচারাল প্রোগ্রাম চলে এবং তারপরে অর্কেস্ট্রা আসে। তো শুধুমাত্র ONGC র লোকেরা নয়, বাইরের লোকেরা এসেও এই সব প্রোগ্রামের আনন্দ গ্রহণ করেন। তো সবাই সারা বছর আমরা এই পুজোটার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। তাছাড়া যেমন সুব্রত।
প্রত্যেক দিন সন্ধেবেলা আমাদের কালচারাল ইভিনিং হয়, সন্ধ্যে সাতটার থেকে অলমোস্ট সাড়ে দশটা। অ্যান্ড সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা আমাদের কমপ্লিটলি ইন হাউস প্রোগ্রাম। এটাতে কমপ্লিটলি আমাদের বা আমাদেরই ONGC র এমপ্লয়িজরা, তাদের স্পাউসরা এবং তাদের ছোট ছোট বাচ্চারা, starting from age group as little as three years, almost তিন বছরের বাচ্চাদের থেকে শুরু করে আমাদের মহিলারা, আমাদের পুরুষরা সবাই মিলে একত্রে আমরা একটা কালচারাল সন্ধ্যা উপহার করার চেষ্টা করি। আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী চারটে দিনই আমাদের কালচারাল সন্ধ্যা থাকে এবং দশমীর দিন রাবণ দহন হয়। রাবণ দহনের সাথে obviously fire cracks fire crackers exhibition হয় এবং সেটাতে সেটা দেখতেও প্রচুর দূর দূর থেকে লোক আসে। গত তিন বছর ধরে আমাদের এখানে ইনগরেশন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং অনেক সময়তেই আমাদের মাঝে মাঝেই অনেক ভিভিআইপি গেস্টসও আমাদের সাথে সামিল হন এই পুজোকে উপভোগ করার জন্য। এই বছর আমরা ত্রিপুরার ছেলে অরিত্র রায়কেও ফেলিসিটেট করেছি, যিনি এভারেস্ট জয় করেছেন, ট্রায়াথলন করেছেন রাদার এভারেস্টে। উনি ট্রায়াথলনে ছিলেন এবারের এভারেস্টে, তো উনিও আমাদের সাথে গতকাল গত সন্ধ্যে ছিলেন। এবং সকালবেলাগুলোতে আমাদের প্রত্যেকটা প্রত্যেক দিন সকালবেলাতে বাচ্চাদের এবং বড়দের দুজনের জন্যই বিভিন্ন ধরনের কম্পিটিশনস থাকে, যেমন শঙ্খধ্বনি, উলুধ্বনি, হ্যান্ডরাইটিং, কুইজ। কিছুক্ষণের মধ্যে আমাদের কুইজ প্রোগ্রাম শুরু হবে এবং বিভিন্ন ধরনের কম্পিটিশনস থাকে, যাতে সকালবেলাটাও শুধু গল্প আড্ডা না, সব রকমভাবে সব কিছুতে তারা উপভোগ করতে পারে, পুরো পুরো ব্যাপারটা উপভোগ করতে পারে। ব্যাস, দুর্গা।
ONGC র মূল লক্ষ্য হল দেশের শক্তি নিরাপত্তা নিশ্চিত করা, টেকসই উন্নয়ন নিশ্চিত করা এবং সম্প্রদায়কে ক্ষমতায়ন করা। Gas grows Tripura grows বার্তা দিয়েই এই উৎসব প্রমাণ করে যে ONGC শুধু শক্তি উৎপাদনে নয়, মানুষের জীবন, সংস্কৃতি এবং পরিবেশের সমৃদ্ধিতেও অঙ্গীকারবদ্ধ। ক্রমবর্ধমান চাহিদা মেটাতে আগামী বছরের মধ্যে তার প্রাকৃতিক গ্যাস উৎপাদন চার এমএমএস সিএমডিতে উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করেছে ONGC ত্রিপুরা অ্যাসেট। বর্তমানে তিন দশমিক পাঁচ এমএমএস সিএমডি গ্যাস উৎপাদন করেছে ONGC ত্রিপুরা অ্যাসেট। রাজ্যে বর্তমানে পঁচানব্বইটি উৎপাদনকারী কূপ পরিচালনা করে O N G C Tripura asset. Bureau report, News Now.